আসছি সুন্দরবন একদম কাছাকাছি আমাদের সবার প্রিয় জনাব স্বর্ণকমল রায়, খুলনা বিশ্ববিদ্যালয় স্কুলের প্রধান শিক্ষক। স্যার একটু ইন্ট্রো দিবেন, শুরু করবেন প্লিজ। মানে আপনি তো এই অঞ্চলের মানুষ, আপনার জন্মভূমি এখানে, তো কিভাবে শর্টকাটে কিভাবে সুন্দরবন আসা যায় বা আসলে কিভাবে কি করা যায়?
সুন্দরবনে আসার অনেকগুলো পথই আছে, চালনার দিয়েও আসতে পারবেন। আপনার চালনা পোদ্দারগঞ্জ ফেরি পার হয়ে ওখান থেকে সুন্দর রাস্তা আছে, সে রাস্তা করে এখানে আসতে পারবেন। আমি মূলত এখন যে জায়গাটা আছি এটাকে বলা হলো বুড়ির ডাবুর, কৈলারগঞ্জ বুড়ির ডাবুর, চৌমুহনীর মাঠ।
আচ্ছা, চৌমুহনী মাঠ,
এবং এইখানে এই যে আপনি এদিকে আসলে
জি দেখাচ্ছি।
এই হচ্ছে সুন্দরবনের এপার, আর জাস্ট নদীটার ওপারে হলো আমাদের সুন্দরবন,
আচ্ছা আচ্ছা, মানে আমরা খালের এপারে হচ্ছে বসত বাড়ি, ওপাশে সুন্দরবন।
ওপাশে সুন্দরবন।
আচ্ছা আচ্ছা,
এবং এই একটা রিসোর্ট, এটা হচ্ছে বনলতা ইকো রিসোর্ট।
রিসোর্ট। দর্শক দেখতে পাচ্ছেন একটা রিসোর্ট এখানে অলরেডি কাজ চলছে, খুব সম্ভবত এটা চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
এই একটার কাজ চলছে এই,
একটা রিসোর্টের কাজ চলছে এখানে,
আর এই হচ্ছে আপনার সুন্দরবন, এই নদী আর এই সুন্দরবন।
সুন্দরবন। আচ্ছা, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ। খালটা পার হলেই জাস্ট সুন্দরবন, আর এপাশে একটা রিসোর্ট, আপনি এখানে বসে সুন্দরবনের ভিউ নিতে পারবেন এবং অসাধারণ একটা ভিউ এখানে দেখা যাচ্ছে আসলে। তো স্যার আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে শর্টকাট ওয়েতে আসলে আসার পথ সবচেয়ে ভালো খুলনা থেকে কোনটা সুন্দরবনে?
খুলনা থেকে লাউডো পর্যন্ত এসে ওখান থেকে ফেরি পার হয়ে ওই পথেও আসা যায়, আবার পোদ্দারগঞ্জ চালনা দিয়েও এই পাশ থেকে আসা যায়। আর সুন্দরবন আরো সুন্দর হলো কি, ওর ভিতরে ছোট ছোট ক্যানেল আছে, ওই ক্যানেলের ভিতর দিকে ওর ভিতরে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমার বাস্তব অভিজ্ঞতা আছে, এই নদীতে আমি মাছ মেরেছি, আমি যখন ছোট ছিলাম ভিতরেও গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার বাঘের অ্যাটাকটা কি হতো নাকি কোনো এক সময়?
বাঘের একটা সময় হতো, কিন্তু এই গাছদস্যু বলবো, এদের কারণে এই যে যেটা দেখছি ভিতরে মোটামুটি ফাঁকা হয়ে গেছে, সেই ঘনত্ব ডেন্সিটি আর নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এবং লোকজন মধু সংগ্রহ, মাছ মারা, এই সমস্ত কারণে বাঘরা একটু ভিতরে ভিতরে চলে যাচ্ছে।
বন ধ্বংস হচ্ছে আর। আচ্ছা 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 আচ্ছা
সামনের দিকে হরিণ টরিণ দেখা যায় না খুব বেশি, আগে খুব দেখা যেত, বানর, হরিণ, বাঘ এগুলো প্রায় এখানে আসতো, কিন্তু এটা 10, 15, 20 বছর আগের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যখন ছোট ছিলাম সে সময় এই খবরগুলো পাওয়া যেত, কিন্তু এখন এসে বাঘ টাগ এগুলো নাই।
আচ্ছা, নেই আছে। স্যার তাহলে মোংলা হয়ে সহজ হবে নাকি এই রুটটা হয়ে সহজ হবে? আপনার কাছে কোনটা প্রেফার করছেন?
এই রুটটা প্রেফার হলো প্রকৃতি দেখতে দেখতে আসলে আমার মনে হয় চালনার এই ওয়েটা ভালো।
আচ্ছা আচ্ছা
আর হাইওয়ে দিয়ে আসলে মোংলার ওইখানে যে সিমেন্ট ফ্যাক্টরি আছে ওইখান থেকে পার হয়ে লাউডোব পার হয়ে এখানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, করমজাল নামে একটা জায়গা আছে সুন্দরবনের, ওই সাইডটা কি আসলে?
করমজলটা হলো, সেটা হলো এটা স্থলপথে যাওয়া যায় না, এখানে ট্রলারে করে যেতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, বুঝতে পারছি। অনেক ধন্যবাদ স্যার, আপনি এখানকার, আপনার কাছ থেকে অনেক তথ্য পাওয়া গেল। তো সুন্দরবন সম্পর্কে আপনি যদি কিছু বলতে চান রক্ষার্থে বা যারা গেস্ট আসবে তাদের ক্ষেত্রে যদি কিছু বলতে চান।
এটা আসলে যারা প্রকৃতিকে ভালোবাসেন, সেই মেন্টাল একটা রিফ্রেশমেন্টের জন্য সুন্দরবনে আপনারা আসতেই পারেন, কিন্তু সুন্দরবন এখন হুমকির সম্মুখীন। এটা যদি আস্তে আস্তে ডিস্ট্রয় হতে থাকে আমাদের অস্তিত্ব সংকটাপন্ন হবে, কারণ এই সুন্দরবন অনেক প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদেরকে রক্ষা করে। আমাদের সকলের উচিত এই সুন্দরবনের গাছগুলোকে রক্ষা করা, এতে যে বিভিন্ন প্রাণী প্রজাতি আছে তাদেরকে রক্ষা করা।
আচ্ছা আচ্ছা,
তাহলেই আমরা ভবিষ্যতে আমাদের জন্য এটা লাভজনক হবে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
Thank you sir.